দর্শক, আসুন আজকে আমরা জানি বত্রিশটি সাধারণ জ্ঞানের প্রশ্ন এবং তার উত্তর। কাঁসার পাত্রে কত ঘন্টা জল রেখে তারপরে খেলে হজম ক্ষমতা বাড়ে? কাঁসার পাত্রে আট ঘন্টা জল রেখে তারপরে খেলে হজম ক্ষমতা বৃদ্ধি পায়। পৃথিবীর একমাত্র কোন দেশেতে কান ছাড়া খরগোশ দেখতে পাওয়া যায়? এরকমটা একমাত্র দেখা যায় জাপান দেশে। কোন ফলকে ফলের রানী বলা হয়? লিচুকে বলা হয় ফলের রানী। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কোন প্রাণীর গন্ধ শোঁকার ক্ষমতা সব থেকে বেশি? প্রাণীদের মধ্যে কুকুরের গন্ধ শোঁকার ক্ষমতা সব থেকে বেশি। আপনি কি জানেন কাঠবেড়ালি কোন রং দেখতে পায় না? কাঠবেড়ালি লাল রং দেখতে পায় না। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কোন প্রাণী জিভ দিয়ে তার কান পরিষ্কার করে? সঠিক উত্তর জিরাফ। একটা সাপ কতদিন পর্যন্ত না খেয়ে থাকতে পারে? সাপেরা সাধারণত এক থেকে তিন মাস পর্যন্ত কিছু না খেয়ে থাকতে পারে, কিন্তু কিছু প্রজাতির সাপ আবার এক বছর পর্যন্তও না খেয়ে থাকতে পারে। কোন ফল খেলে শরীরের কাটা অংশ তাড়াতাড়ি ঠিক হয়ে যায়? সঠিক উত্তর বাদাম। আচ্ছা বলুন তো, কোন ফল খেলে খিদে বাড়ে? সঠিক উত্তর আমলকি। কুকুর যখন খুশি থাকে তখন তার লেজ কোন দিকে নাড়ায়?
কুকুর খুশি থাকলে তার লেজ ডান দিকে নাড়ায়। কোন দেশেতে সবথেকে বেশি ময়ূর আছে? আমাদের ভারত দেশে সবথেকে বেশি ময়ূর আছে, তারপরে আছে শ্রীলঙ্কাতে। রাতে ঘুমানোর আগে কোন ফল খেলে ঘুম ভালো হয়? সঠিক উত্তর কলা। কোন দেশ নিজেদের জন্য সূর্য তৈরি করেছে? সঠিক উত্তর চীন দেশ। কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? সঠিক উত্তর মাছ। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি মশলাযুক্ত খাবার খায়? অন্যান্য সব দেশের তুলনায় থাইল্যান্ডের মানুষেরা বেশি মশলাযুক্ত খাবার খায়। একজন মানুষের সারা বছরের অক্সিজেনের যোগান দেবার জন্য কতগুলি গাছের দরকার হয়? সঠিক উত্তর সাত থেকে আটটি গাছ। সর্বশেষ নোটবন্দি কত সালে হয়েছিল? ভারতে সর্বশেষ নোটবন্দি হয়েছিল দু হাজার ষোলো সালে। কোন প্রাণী মানুষের মতো ঘুমের মধ্যে স্বপ্ন দেখে? অনেক প্রাণী কিন্তু ঘুমের মধ্যে স্বপ্ন দেখে, তার মধ্যে একটি হলো কুকুর। আচ্ছা বলুন তো, চীনের জাতীয় খাবার কি? চীনের জাতীয় খাবার হলো ডিকিং ডাক। কোন পাতা শরীরে ঘষলে দুর্গন্ধ দূর হয়ে যায়? তুলসী, লেবু, তেজপাতা ইত্যাদি। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হাঁসের মাংস খায়?
চীন দেশের মানুষেরা সবথেকে বেশি হাঁসের মাংস খায়। কোন ডাল খেলে ডায়াবেটিস কন্ট্রোলে থাকে? সঠিক উত্তর মুগ ডাল। পৃথিবীর চারিদিকে চাঁদের একবার ঘুরে আসতে কতদিন সময় লাগে? সঠিক উত্তর উনতিরিশ দিন। একটা মৌমাছি একবারে কতগুলি ফুলের মধু পান করতে পারে? সঠিক উত্তর তিরিশ থেকে চল্লিশটি। কিসের পাত্রে জল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? সঠিক উত্তর কাঁসারের পাত্রে। কোন মাছ এক চোখ খোলা রেখে ঘুমায়? মাছেদের মধ্যে একমাত্র ডলফিন এক চোখ খোলা রেখে ঘুমায়। কোন ফল আমাদের কোমরের ব্যথা দূর করতে সাহায্য করে? সঠিক উত্তর পেঁপে। গিটার দ্বীপ ভারতের কোথায় আছে? গিটার দ্বীপ আছে ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। প্লাস্টিকের বোতলে দীর্ঘদিন জল খেলে কি রোগ হয়? প্লাস্টিকের বোতলে দীর্ঘদিন জল খেলে ক্যান্সার হবার ঝুঁকি বাড়ে। কোন দেশেতে কুকুরের মেলা হয়? সঠিক উত্তর নেপাল দেশেতে। কিসের পাত্রে জল খেলে চিন্তা কমে? কাঁসার পাত্রে জল খেলে চিন্তা কমে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, আমাদের শরীরের সবথেকে ছোট হাড়টি কোথায় থাকে? কোন দেশেতে সাপের তেল দিয়ে রান্না করা হয়? সঠিক উত্তর চীন দেশেতে।